তো বন্ধুরা, তোমরা অনেকে ভাবছো ফেসবুকে যদি মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশনটা অন হয়ে যায় তাহলে ফেসবুক কীরকম কী আর্নিং দেবে বা ইনকাম দেবে, কত ভিউসে কত ইনকাম দেবে, ঠিক আছে? যারা নতুন তারা তো জানে না, ওকে। আর 2026-এ কীরকম কী সব আর্নিং দিচ্ছে ফেসবুক, টোটাল এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো কত ভিউসে কত টাকা ইনকাম, ঠিক আছে? আর ফেসবুক ইনকাম বেশি দিচ্ছে না কম দিচ্ছে, টোটালটা এই ভিডিওতে তোমাদের আমি বলবো, ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার চ্যানেল নতুন এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ওকে। সো চলো তোমাদের আমি দেখিয়ে দিই। তো 2026-এ নতুন সিস্টেম হচ্ছে মনিটাইজেশন, গিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যারা এখনও মনিটাইজেশন পাওনি, ঠিক আছে, কীভাবে পাবে তো ইউটিউব দেখে তোমরা জেনে নাও, ঠিক আছে? আমি দেখাবো, তোমাদের বলবো যে ফেসবুক কত ভিউসে কত টাকা ইনকাম দিচ্ছে, ওকে। তো চলো, তো সবার প্রথমে তোমাদের আমি দেখিয়ে দিই ড্যাশবোর্ডে গিয়ে কন্টেন্টে আসবে। কন্টেন্টে আসার পর এখানে কন্টেন্ট লাইব্রেরি সি অল আছে পাশে, সি অলে জাস্ট ক্লিক করবে। সি অলে ক্লিক করার পর এখানে লাস্ট 28 ডে 8 এরকম 28 দিয়ে করে দেবে। আর ভিউসে ক্লিক করে এখানে ভিউয়ার্স করে দেবে। তো আমি দেখিয়ে দিই, মোস্ট বি হাইয়েস্ট ফটো ডান করবে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার এই প্রথম যে ফটোটা হচ্ছে, ফটোটা হচ্ছে কত ডলার দিচ্ছে বা কত ইনকাম দিচ্ছে ফেসবুক, সেটা আমি তোমাদের এবার দেখাচ্ছি। 4,58,000 দেখিয়েছি, 4,58,000। তো 4,58,000-এ ফেসবুক মাত্র দিয়েছে $2, 2.33 ডলার, ঠিক আছে? এটা ভেবে নিতে হবে, যদি তোমার 1 লাখ হয়, 1 লাখ যদি ভিউজ হয় তাহলে এখানে তুমি পাবে $1, ঠিক আছে? যেহেতু আমি সরি 2 লাখ যদি ভিউজ হয় তোমার, 2 লাখ ভিউজ হলে তুমি এখানে পাবে $1, আর 4 লাখ যদি তুমি ভিউজ হয় তাহলে তুমি এখানে পাবে $2, ঠিক আছে? পার 1 লাখে ফেসবুক এখানে, পার 2 লাখে ফেসবুক এখানে $1 করে দিচ্ছে, এখান থেকে বোঝা যায়, ঠিক আছে? আমি 2 লাখ 4,58,000-এ আমাকে দিয়েছে 2.33 ডলার, ঠিক আছে? এবার বলো, ফেসবুক আগে এই 4,58,000-এ মিনিমাম একটা 40 থেকে 50 ডলার দিত, এখন ফেসবুক দিচ্ছে 4,58,000-এ 2.33 ডলার। এটা ঠিক না, ওকে? সবই অরিজিনাল কন্টেন্ট। অনেকে বলছে আমাদের ফেসবুক ঠিকই ঠিকঠাক আর্নিং দিচ্ছে, ঠিকঠাক আর্নিং দিচ্ছে, সেটা আমি এখন পর্যন্ত জানি না কে ঠিক বলছে কে ভুল বলছে। এবার তোমাদের আমি একদম লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। 4,58,000-এ 2.33 ডলার দিচ্ছে ফেসবুক। এবং পরের আমি তোমাকে দেখাই, পরেরটা আমি দেখাই তোমাদের, 3,33,000-এ, 3,33,000-এ ফেসবুক দিচ্ছে $1, 1.74 ডলার, ঠিক আছে। এখান থেকে বুঝে নাও যে 3 ডলারেও 3 লাখেও মানে তোমার 1.5 ডলার দিচ্ছে, ঠিক আছে, 3 লাখে। এটা আমি আমার এটা যদি 4 লাখ হয়ে যেত তাহলে এখানে 2 ডলার দেখতে পাবে, ঠিক আছে। সিস্টেমটা এরকম। আগে হাজার মানে আগে ফেসবুক দিত যায় যেমন 1000 ভিউসে $1, ঠিক আছে, 1000 ভিউসে $1, এরকম সিস্টেম ছিল। এখনও আলাদা সিস্টেম। আর আরেকটা তোমাদের আমি দেখে দিই, 58,757-এ কত টাকা দিয়েছে বা কত ইনকাম বা কত ডলার দিয়েছে, $0.05। এটা মানা যায় না ভাই, এটা 58,755 0.5 সেন্ট, এটা মানা যায়? এরকম করলে ফেসবুকে কেউ কাজ করবে? আরও একটা তোমাদের আমি দেখিয়ে দিই এখানটায়, এটা হচ্ছে 25,000 ডলারে, 25,000 ডলারে, সরি 25,000 ভিউসে এখানে ফেসবুক দিচ্ছে দেখো 17 সেন্ট। আর এখানে কত দিয়েছে আমি তোমাদের দেখিয়ে দিই, এখানে দিয়েছে 5 সেন্ট। এটা কেমন, এটা কি সিস্টেম ভাই? এটা তো সিস্টেমটা ঠিকই দিচ্ছে না ফেসবুক। তোমাদের একটা কথা বলি, যাদের ফটোতে বা ভিডিওতে শেয়ার থাকবে, কমেন্ট থাকবে, লাইক থাকবে, তাদের ফটোতে বা ভিডিওতে বেশি বেশি ইনকাম থাকবে। এটাই ফেসবুক সিস্টেমটাই শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর এটা তোমাদের দেখিয়ে দিই, 21,000-এ তোমার 2 সেন্ট দিয়েছে, ঠিক আছে। এবার ফেসবুক এটা কমিয়ে দিচ্ছে, কারণ আগে ফেসবুকে এতজন ক্রিয়েটার ছিল না, তাই ফেসবুক এত এত টাকা দিয়েছে, পরপর ক্রিয়েটার বাড়ছে, তাই ফেসবুক কী করবে, কমিয়ে দিচ্ছে। যেমন আমি তোমাদের বুঝিয়ে দিই, একটা কেক যদি তুমি দুজন খাও কী হবে, দুজনের পেটটা ঠিকঠাক ভরতে হবে, তাই তো? এবার ওই কেকটায় যদি তুমি চারজনকে দাও তাহলে পরপর কমে যাবে, এবার পেটটাও পুরোপুরি ভরবে না। এবং ওই কেকটাকে যদি তুমি 10 জনকে খাওয়াও তাহলে কেমন করে পড়বে, একটু একটু করে ভাগে পড়বে। তাই এটাও ফেসবুকে সেম, আগে যেরকম ছিল সেরকম কোনো অসুবিধাই ছিল না। এখন আর কি বলবো, মানে যত ক্রিয়েটার বাড়ছে তত ফেসবুক টাকা কমিয়ে দিচ্ছে, ঠিক আছে। অনেকে ভিডিও করে দিচ্ছে যে ফেসবুক অনেক ভালো ভালো টাকা দিচ্ছে, সেটা আমি বলতে পারবো না, বাট আমি তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি যে 4,58,000 ভিউসে মাত্র $2, 2.33 ডলার দিয়েছে, এটা মানা যায় না, ঠিক আছে। আমাদের ইন্ডিয়ান ডলারে হচ্ছে $1 সমান ওই 95 টাকা হবে, 95 টাকা হবে, এরকম একটা সিস্টেম, ঠিক আছে। এবং ফেসবুকে যদি তোমরা কাজ করতে চাও তাহলে আমি বলবো একদম অরিজিনাল কন্টেন্ট, আর হ্যাঁ একটাই ক্যাটাগরি ইউজ করো। যদি তুমি ভিডিও করতে চাও তো ভিডিওতে একটা ক্যাটাগরি ইউজ করতে থাকো, তাহলে আশা করি ভালো হবে, কোনো অসুবিধা হবে না, টাকা পয়সা বা ইনকামের দিক থেকে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম কত ডলারে কত ভিউজ, সরি কত ভিউসে কত ডলার বা কত টাকা ইনকাম দিচ্ছে ফেসবুক, টোটালটাই তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you all guys.